হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। তা চলুন আজকের ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করছি। সকাল থেকে আজ শুরু করতে পারিনি, যেহেতু অনেকটা তাড়ার মধ্যে সমস্ত কাজগুলো সেরে ফেলতে হয়েছে। আর এখন দেখো আমার শাশুড়ি মা এখানে ভাত বসিয়ে দিয়েছে। আর এখন আমরা এদিকে বোতলে জলগুলো ভরে রাখবো, কারণ বোতলে কলের জলগুলো অনেকটাই ঘোলা পড়ছে। তা চলো আমি এখন বোতলের জলটা ভরে নিই, আর এদিকে ভাতটা আস্তে আস্তে হতে থাকবে, আর তোমরা তাহলে এই ভিডিওটা দেখতে থাকো।
আর এই দেখো আমি বোতলে এখন জল ভরতে বসে পড়েছি। আর বোতলে এখন এই কিসের জল ভরছি বলো তো? আমাদের তো বাড়িতে অ্যাকোয়াগার্ড নেই, আমাদের বাড়িতে ফিল্টার আছে। তা ফিল্টার থেকেও আমরা জল ভরি, কিন্তু এটা হচ্ছে তোমার ফিটকিরি দেওয়া জল। তা এটা আমি মানে বিয়ের পরে এসে এই জিনিসটা দেখে আমি একটু অবাকই হয়েছিলাম বলতে পারো। কারণ আমি এসে যখন দেখেছিলাম যে এরকম ঘোলা জল যখন পড়ে তখন আমার শাশুড়ি মা একটা বালতিতে জল ভরে রেখে দেয়, তা ওটার মধ্যে একটুখানি ফিটকিরি দিয়ে রেখে দেয়। তাহলে পরে মানে আস্তে আস্তে যখন ওই মানে পাঁচ ছ ঘন্টা হয়ে যায় না, তখন দেখি ওই ফিটকিরির মানে একটা যে জলের যে অনেকটা নোংরা থাকে, শ্যাওলা ভাব বা আয়রন ভাব যাই বলো না কেন, সেটা অনেকটা মানে নিচে পুরো পড়ে যায় একদম মাটির মতন। আর ওপর থেকে আলতো আলতো করে জলটাকে তুলে নিয়ে বোতলে ভরতে হয়। খুব বেশি জোরে তুললে কিন্তু তখন ওই নিচের নোংরাগুলো ওপরে ভেসে ওঠে, এর জন্য খুব বেশি মানে জোরে না তোলাটাই ভালো। আর আমার এই জিনিসটা দেখে অবাক হওয়ার কারণ হচ্ছে, কারণ আমার মানে আমার বাপের বাড়িতে থাকতে এরকম কখনো দেখিনি বা শুনিও নি যে এরকম ফিটকিরি দিয়ে তখন মানে জলটা যে পরিষ্কার হয়। তাই ফার্স্ট দেখেছিলাম আমাদের এই শ্বশুরবাড়িতে এসেই। তো জিনিসটা দেখার পর একটু হলেও অবাক লেগেছিলো যে এরকমভাবে আদৌ হয় নাকি। তারপর দেখলাম না, যখন দেখলাম নিজের হাতের সামনে তখন দেখলাম যে না ঠিকই তো এরকম করলে হয়। তো তারপর এখন থেকে অভ্যস্ত হয়ে গেছে। তা এখন দেখো আমি সকালবেলা যেহেতু হচ্ছে বর খেতে যাবে, তাই জন্য সকালবেলা আমি ওদিকে বাসি কাজ সারছিলাম আর মা এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিল। আর এখন এদিকে আমার ভাতটা হয়ে গেছে, তাই আমি এখন ভাতটাকে উবুড় করে দিয়েছি। আর এদিকে আলু সিদ্ধ মাখার জন্য আমি লঙ্কাগুলোকে ভেজে নেব। আর আমার বর যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে আলু সিদ্ধ খেতে পারে না একদমই, তাই জন্য আমি এখন শুকনো লঙ্কাই ভাজবো। আর যেহেতু সকালবেলাতে একদম মানে বেশি খুব একটা শুকনো লঙ্কা খাওয়া উচিত না, তার জন্য আমি এখন অল্প করেই ভাজবো, ওই দুটোর মতন কি তিনটের মতন ভেজে নেব। তো চলো আমি এখন এখানে আগে শুকনো লঙ্কাগুলো ভেজে নিই। আর আজকে জানো তো সকালবেলা থেকে উঠে আমার সেরকমভাবে মানে কোনো কিছুই ভাল লাগছিলো না, কারণ সকালবেলা থেকে ওঠার পর থেকেই মানে কেন জানি না শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিলো, মনে হচ্ছিলো আরেকটু কিছুক্ষণ শুয়ে থাকলে ভালো হয়।
তা আমি মানে ওঠার পরে আবার কিছুক্ষণ পর শুয়ে পড়েছিলাম কিছুক্ষণ। তা শুয়ে থাকার পর আবার ভাবলাম যে না উঠি, এরকমভাবে উঠেছি, কারণ যদি না উঠি পরে ওদিকে নিজেরই দেরি হয়ে যাবে সমস্ত কাজকর্মে। তা সেই ভেবে আমি উঠে পড়েছিলাম তা তাড়াতাড়ি করে। কিন্তু আজ শরীরটা সত্যি কথা বলতে একদমই দিচ্ছিল না, মানে এতটাই খারাপ লাগছিলো। সকাল দিকটা অতটা খারাপ না লাগলেও আস্তে আস্তে সাড়ে আটটা নটা এরকম বাজার পরে সমস্ত বাসি কাজকর্ম সারার পর মানে এতটা খারাপ লাগছিলো শরীরটা যে আমার কথা বলারও জোরটুকু মনে হয় আমি পাচ্ছিলাম না। তা তারপর এখানে আমি এখন লঙ্কাগুলোকে ভেজে নিচ্ছিলাম। তারপর আমার শাশুড়ি মা বলছিলো ঠিক আছে যখন শরীরটা ভালো লাগছে না গিয়ে শুয়ে থাকো। আর আমার বড় ওদিকে বলছিলো যে আজ সে ডিউটিতে যাবে কি না, কারণ যেহেতু দেখছিলো আমার একদম মানে অনেকটাই শরীর খারাপ লাগছিলো, তা তাই জন্য বলছিলো যে ডিউটিতে যাবো কি না। তাই আমি ওকে বললাম যে না যাও, ঠিক হয়ে যাবে। তা এদিকে আমাকে ওআরএস গুলিয়ে দিয়েছিলো খাওয়ার জন্য। তা ওআরএসটা খাওয়ার পর মানে তাও একটুখানি ঠিক লাগছিলো।
আর এখন দেখো আমার বরের খাবারটা রেডি করে দেওয়ার পর ও এখন খেয়ে ডিউটিতে বেরিয়ে গেছে। আর এখন আমার মেয়েকেও খাওয়ানো হয়ে গেছে। আর আজ মেয়ের সুজিটা না আমার শাশুড়ি মা করে দিয়েছে, কারণ যেহেতু প্রথমেই বললাম আমার শরীরটা আজ সকাল থেকে প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছিল, মানে সেরকমভাবে আমার কথা বলতেও ইচ্ছা করছিল না, তাই জন্য আমি সকালবেলাটা সেরকমভাবে ভিডিও করতে পারিনি। কোনো রকম একটুখানি অল্প অল্প করে করা হয়েছে ভিডিওটা, মানে সেরকমভাবে আমি মানে ভিডিও দিয়ে কনসেন্ট্রেট করতে পারছিলাম না। তা এখন মা একটুখানি ওই মানে গ্যাসের ওষুধ খেতে বলেছিলো, তো গ্যাসের ওষুধ খেয়েছি। তারপর একটু বর একটু ওআরএসের জল গুলিয়ে দিয়েছিলো, তো ওটা খেলাম আমি এখন। ওআরএসের জল টল খাওয়ার পরে তো এখন চোখ মুখটা একটুখানি ফ্রেশ ফ্রেশ লাগছে। তাই আমি মেয়েকে খাওয়ানোর পর তাও একটুখানি শুয়েছিলাম এতক্ষণ ধরে, তা এখন একটু ঠিকঠাক লাগছে। তো চলো এখন মা এখন গেছে বাজারে, তারপর আসার পর মা বলছিল শুয়ে থাকো, তোমার সেরকমভাবে সবজি সবজি কাটতে হবে না। তো দেখি তাও মা আসুক, আমি এখন হাতে হাতে একটু সবজিটা কেটে দেবো, কারণ এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে দশটা। আমার আজ শরীর খারাপের জন্য অনেকটাই দেরি হয়ে গেছে কাজকর্ম করতে করতে। তা ঠিক আছে চলো দেখি মা বাজার থেকে আগে কি কি নিয়ে আসে এখন।
আর এখন দেখো মা চলে এসছে বাজার দিয়ে, আর এখন সবজি সবজি কাটতে বসে পড়েছি মা আসার পর। মা আসার পর আমার টিফিন টিফিনও করা হয়ে গেছে। টিফিন তো সেরকম কিছু করিনি, ওই একটুখানি ভাত ছিল, মানে ভাত যেহেতু করেছিলাম ওটা ওই ভাতটা আর কালকের অল্প একটু ভাত ছিল, ওই ভাত দুটো একসাথে আমি আর শাশুড়িমা মিশিয়ে অল্প একটু জল দিয়ে আর আলু সিদ্ধ যে মেখেছিলাম ওটার সাথে নিয়েই খেয়ে নিয়েছিলাম একবারে। আর আমার না টিফিন সেরকম খুব একটা ভারী কিছু করতে ইচ্ছা করে না, জানি না কেন, মানে ভাত বলো পরোটা বলো লুচি বলো কোনো কিছুই আমার টিফিনের সময় অন্তত খিদেটা পায় না। আমার খিদেটা পায় হচ্ছে গিয়ে তোমাদের দুপুরের সময়, তো তখনই আমার একটু খিদেটা পায়, কিন্তু সকালের দিকে আমার সেরকমভাবে কোনো খিদে পায় না, তার খাওয়ার ইচ্ছাটাও সেরকম থাকে না। তাও ওই জোর করে যেহেতু মা করা তার জন্য আমি খেয়ে নিই অল্প হলেও। তা এখন দেখো আমরা এখানে খেয়ে টেয়ে খা মানে সবজি কাটতে বসে পড়েছি। আর আজ আমাদের বাড়িতে রান্না হবে হচ্ছে মাছের ঝোল হবে।
ঝিঙা আর আলু দিয়ে। আর আমাদের কিন্তু অন্যান্য রবিবারগুলোতে বাড়িতে প্রায় চিকেনই হয়, যেহেতু একবারে মানে আমাদেরও হয়ে যায়, আমার মেয়েও একবারে চিকেনই খেয়ে নেয় রবিবার দিনকে, ও একটু চিকেনটা খেতে ভালোবাসে। কিন্তু আজকে যেহেতু চিকেন হলো না, কারণ আমার শরীরটা দেখছিলো ভালো না, তা আমি যেহেতু চিকেনটা ভালো খাই তাই জন্য মা বললো থাক আজ আর চিকেনটা আনবো না, তো তোমার শরীরটা ঠিক হয়ে নিক, এই সপ্তাহের মাঝখানে অন্য একদিনকে নিয়ে আসবো ওখানে চিকেনটা। আর আজকে একটুখানি ওই জ্যান্ত মাছ নিয়ে আসি বাজার দিয়ে, তা সেইভাবেই জ্যান্ত মাছ নিয়ে এসেছিলো আজকে। আর ওই ঝিঙা আর আলু দিয়ে একটুখানি পাতলা ঝোলের মতন হবে। আর হবে তোমাদের হচ্ছে শুক্তো হবে, থানকুনি পাতা, পেঁপে, আলু, পটল, মানে আর ঝিঙে, এই সমস্ত দিয়েই হচ্ছে তোমার হবে শুক্তো হবে। আর ওদিকে তোমার হবে হচ্ছে কচু বাটা হবে। আর হ্যাঁ, আমাদের বাড়িতে কিন্তু মানে এই বাড়িতে কচুটা এতটা পরিমাণে খাওয়া হয়, আমি কিন্তু আমার বাপের বাড়িতে থাকতে কচু বা কচুর আইটেম কোনো কিছুই খুব একটা বেশি পছন্দ করতাম না, আর এখনও কিন্তু সেরকম যে খুব বেশি পছন্দ করি তা কিন্তু না। কিন্তু আমাদের এই বাড়িতে মানে তোমার একদিন অন্তর অন্তর বা রোজ রোজ হলে তো খুবই ভালো, আর একদিন অন্তর অন্তর কিন্তু এখানে কচু বাটাটা হয়েই থাকে। কচু বাটা বলে না, কচুর যে কোনো রেসিপি হয়ে থাকে আমাদের বাড়িতে। তোমরা আমার ব্লগ দেখলে হয়তো বুঝতে পারবে।
আর এদিকে দেখো এখন আমি মেয়ের জলটা মানে ছাড়তে ছাড়তে এত জোরে বৃষ্টি নামতে শুরু করেছে যে মানে আমি তাড়াতাড়ি করে ওই জলের ওই গ্লাসগুলোকে রেখে তাড়াতাড়ি করে ছাদে দৌড়ে চলে এসেছি এখানে। আর মানে সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছে, প্রায় পাঁচ ছ ঘন্টা হয়ে গেছে রোদে দিয়েছি, সেই সকালবেলা রোদে দিয়েছি, সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছে। সেই সমস্ত জামা কাপড় তাড়াতাড়ি করে এসে তুললাম, আর যেগুলো একটু ভেজা আছে এখানে মেলে দিয়েছি। তা এখন নিচে সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছে, এখন মেয়েকে স্নান করাবো গিয়ে। আর বৃষ্টিটা প্রচণ্ড গরম দিয়েছিল, তার জন্য এখন বৃষ্টিও নেমেছে। দেখো এই হচ্ছে বৃষ্টির অবস্থা।
আর এখন দেখো এখানে সন্ধ্যা হয়ে গেছে, আর এখন আমি মেয়েকে খাওয়াতে বসবো, তাই ওর দুধটা গরম করে এখন আমি বাটিতে নিয়ে নিচ্ছিলাম। আর ওর মধ্যে একটুখানি বিস্কুট ভিজিয়ে রেখে দিচ্ছিলাম। আর বিস্কুটটা ভিজানো থাকলে যেহেতু একটু ফোলে, তার জন্য আমি বিস্কুটটা ভিজিয়ে অন্তত পাঁচ মিনিট রেখে দিই, তারপরে আমি ওকে খাওয়াই। আর এখন আবার এদিকে মেয়েকে খাইয়ে নিয়ে আমরা একটুখানি আনারস খাবো, কারণ যেহেতু আজ মা বাজার থেকে এনেছিলো একটা আনারস এনেছিলো, আর সে আনারস যেহেতু আমার বর খেতে খুব ভালোবাসে, আজ সারাদিন ধরে সেরকমভাবে আমরা টাইমই পাইনি আনারস খাওয়ার, কারণ খেয়ে উঠতে উঠতেই আমাদের চারটে বেজে গেছে, তারপর আর ইচ্ছা করছিলো না। তো এখন এই আনারস খেয়ে
আর দেখো এখন আমরা আনারস আনারস খাওয়ার পরে রেডি হয়ে গেছি। আর এখন একটুখানি বেরাবো বাইরে, কারণ মিষ্টির বাবা বললো একটুখানি রেডি হও, বাইরে দিয়ে একটুখানি ঘুরে আসি, কারণ এই কদিন ধরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল যেহেতু, আর মেয়েকে নিয়ে সেরকমভাবে বেরানোও হচ্ছিলো না। তাই ওর বাবা বললো যে চলো একটু রেডি হও, তিনজন মিলে একটুখানি ঘুরে টুরে আসি, ওকেও একটু ঘুরানো হবে, ভালোও লাগবে। আবার যদি কাল ঠাল থেকে বৃষ্টি টিষ্টি শুরু হয় তো আর মানে বেরানো যাবে না। তা তার জন্য আজ আমরা একটু রেডি হয়েছি, ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসবো, আমরা নিজেরাও একটুখানি বেরিয়ে আসবো।
তা ঠিক আছে চলো এখন আগে আমরা বেরিয়ে পড়ি। আর অলরেডি এখন ঘড়িতে তোমার প্রায় আটটার মতন বাজে, কারণ ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে ওঠার পরে মানে তখন প্রায় ছটা এরকম বাজে। আর ছটার সময় উঠে আবার মেয়েকে টিফিন টিফিন করালাম, করিয়ে তারপর আমরা একটু আনারস খেলাম, তারপর ওরা একটু চা টা খেলো। এই করতে করতে তারপর মেয়ে যা দুষ্টু, মানে এতটা পরিমাণে দুষ্টুমি করে ওকে সামলানোই যায় না। সেই এখন ওই দুষ্টুমি করার পর এখন ওর বাবার সাথে একটুখানি বেরিয়েছে, একটু দোকানে গেছে, মাকে দুধ নিয়ে এসে দিয়ে যাবে। আর তারপর আমরা এখন বেরাবো। এখন তো প্রায় আটটা বেজে গেছে, তো দেখি এক ঘন্টার মতন ঘুরে চলে আসবো, খুব বেশি দেরি করবো না। তা ঠিক আছে চলো তোমরা দেখতে থাকো।
আর এখন দেখো আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়। আর এখন আমরা চলে এসেছি হচ্ছে গঙ্গাতে, কারণ আমাদের পাশাপাশি আমার মেয়েও গঙ্গা এসতে খুবই ভালোবাসে। এখানে এসে নৌকা দেখে আর এই ছাগলগুলোকে দেখতে চায় খুবই। তাই দেখো এবারে দেখি এসে ছাগলগুলো মানে সংখ্যা আরও অনেকগুলো বেড়ে গেছিলো। তার এখানে তারপর সেরকম মানে বসার জায়গা ছিল না, যেহেতু ড্যাম ড্যাম ওয়েদার ছিল, তাই জন্য উঠে চলে এসেছিলাম আমরা। তা গঙ্গা থেকে আসার সময় বর বললো একটু চলো ফুচকা খেয়ে নিই, তাই এখানে একটু ফুচকা খেতে দাঁড়িয়েছিলাম। এবারে আমরা চলে যাবো বাড়ির দিকে।
তুমি কোথায় যাচ্ছ এখন? বাবার সাথে বেরু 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 করা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। বলে দাও বাড়ি যাচ্ছি। হ্যাঁ অনেক বেরু বেরু করেছো তো আজকে, আজকে অনেক বেরু বেরু করেছো তো। তো চলো এখন আমরা রাস্তায় আছি, পরে বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে। এখন রাস্তার মধ্যে আর কথা বলতে পারছি না, প্রচন্ড জ্যাম। চলো আবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো এখন আমি বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে মানে প্রচণ্ড ক্লান্ত লাগছে এখন। এইটুখানি টাইম ঘুরেছি, তারপরেও মনে হচ্ছে একটু ক্লান্ত ক্লান্ত লাগছে। তা ঠিক আছে চলো আমি ফ্রেশ হয়ে নিই। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বেশি করছি না ভিডিও আমি, কারণ অনেকটাই রাত্রি হয়ে গেছে, প্রায় সাড়ে নটা বাজে। এখন মেয়েকে খাওয়াতে খাওয়াতে বসতে হবে। তো ঠিক আছে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবারও দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে খুব শীঘ্রই। আর যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।